পলিথিনে মোড়ানো ছোট্ট এক ঘর, পা ফেলার নেই জায়গা, নেই দরজা, বাইরে ঝরছে অঝরে বৃষ্টি, পানি চুইয়ে পড়ছে ঘরের কোনা দিয়ে। সেই ঘরেই দুজনে গায়ে গা লাগিয়ে কাটিয়ে দিচ্ছেন এক অনন্ত জীবন। কষ্ট, দারিদ্র্য আর হতাশার পাহাড়ও যেন তাদের ভালোবাসার কাছে পরাজিত। নিঃসন্তান হয়েও ক্ষুধা আর কষ্টের ছায়ায় ডুবে থেকেও একে অপরকে আঁকড়ে ধরে আছেন মতি ও বেগম।
ঘর নাই, বাড়ি নাই, জমিন নাই, থাকি কাগজ তলে। এরা সরকার ঘর বাড়ি হয়েছে, খুব কষ্ট, জায়গা নাই, জায়গা নাই, শুয়ে থাকি।
এটাই টাঙ্গাইলের কালিহাতী পৌরসভার বেতডোবা এলাকার মতি ও বেগমের বাস্তব চিত্র। নিজের ঘরে তো দূরের কথা, মাথা গোঁজার এই আশ্রয়টুকু তাদের নিজের না। কেউ জায়গা ছেড়ে দিয়েছে, তাতে পলিথিন জড়িয়ে কোনো রকমের রাত দিন পার করছেন তারা।
আমার ঘর নাই, ঘর নাই, জায়গা নাই, ঘর নাই। আমার একটা ঘর দিয়ে দেন। পানি পরে, পানি পানি পরে থাকুন দাদা, সরকার সরকার আমার ঘর তো দিন।
মতি বেগম দম্পতির জীবনে সুখ দুঃখ, আনন্দ বেদনা সবই এসেছে,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
কিন্তু আশ্চর্যভাবে একবারও কেউ কাউকে ছেড়ে যায়নি। এত বছর একসাথে থেকেও সংসারে কোনো ঝগড়ার গল্পই নেই।
ঘর নাই, বাড়ি নাই, সুসন্তান নাই, দুটাই পাগলা পাগলি, কেউ দুটা বাদ দিব হে মানুষের নাই। এটা সন্তান থাকলে তাহলে দেখতো, দুটা খাবার টাবার দিত। এখন যে সরকারের দেখে একটু সহযোগিতা করে, একটু ঘর দুয়ার দিয়ে দেয়, খাওয়ার ব্যবস্থা করে দেয়।
তিন পাগলা এলে মনে করেন যে রাস্তাঘাটে থাকে, সারা কাগজ দিয়া পানি ভরে এই ভরে, তারপরে তার কষ্ট খুব রাস্তাঘাটে থাকা, মানুষের কাছে হাত বাড়াইয়া বাড়াইয়া এরকম তার দিন যায়।
এখানে যে থাকে সেরা কিন্তু অসহায় জ্ঞান, একটু পাগল ছাগল মানুষ দুজনে থাকে, তার কিছু নাই কে বেটা ফুটতো।
বয়সের ভারে নুয়ে পড়েছেন দুজনেই। মতি মিয়া শারীরিকভাবে অসুস্থ, তাই আর কাজে যেতে পারেন না। বেগম কোনো রকমে অন্যের বাড়িতে হাত পেতে যা পান তা দিয়েই দিনের খাবার জোটান।
উনির নাম হলো মতি। তো উনির কোনো কিছু নাই। একটা মানুষের অপর মানুষের জায়গায় একটা ছাপড়া কি বলে ছাপড়া কোনো দিয়া হয়েছে গাছ তলে, কিন্তু বৃষ্টি তুফান যেমন তাই তাই ভাই খেতা কাপড় নিয়ে ভিজা বুড়া থাকে, একদম গরিব, একবারে একদম গরিব।
এত দুঃখ, এত সীমাবদ্ধতার মাঝেও তাদের মনের শক্তি কিন্তু অটুট। গ্রামের মানুষ অনেকেই বলছেন এই দম্পতির মতো সম্পর্ক এখন আর দেখা যায় না।
মতিবালগা মতিবালগার বউ এটি অসহায়, ছাইলা তুলা থাকে। আরে সরকার যদি কোনো কিছু দিত তাহলে ভালো থাকতে পারতো।
মতি ও বেগমের ছোট্ট স্বপ্ন একটা পাকা ছাদের নিচে জীবন কাটানো। তাই সরকার ও এলাকার বিত্তবানদের কাছে চেয়েছেন সাহায্য। কেউ একটু পাশে দাঁড়ালে হয়তো তাদের এই মানবিক গল্পের সমাপ্তিটা একটু সুন্দর হতে পারে। News desk, R T V.